এর কারণটা কি আপনারা একটু বিবেচনা করবেন তবে আমি মনে করি এর কারণ একটাই আমাদের হাতে লাঠি নেই এই পাগলা কুকুর ডাকলে পিটাবার জন্য আমরা তৈরিই নেই আমি ওই লাঠির কথা বলিনি যে লাঠি বুজার বুঝতে পেরেছেন তো নাকি আ ওই একটাই যে লাঠি সবে হয়েছে আমাদের বুঝতে পেরেছেন তো নাকি লাঠি দরকার তাহলে কি হবে ঠিক জায়গায় যে ঠুকে দেবে ঠিক জায়গায় ঠুকলে তাহলে তখন কিন্তু ঠান্ডা হতে বাধ্য হবে আপনি খেয়াল করে দেখুন না আমার কথা ভুল দিচ্ছেন না তো আপনারা আপনি খেয়াল করে দেখুন এই পাশে বিহারে কিছুদিন পরে ভোট হবে এটা একটা কথা বলছি অসুবিধা আছে নাকি এখন আমাদের মধ্যে ধারণা রাজনীতির কথা হুজুররা বলবে কেন হুজুররা শুধু পানিতে ফুঁ দেবে হুজুরদের মলি সাহেবদের ইমাম সাহেবদের কাজ রাজনীতি করা বলা নয় আরে উমর ফারুক হুজুর আদ্দেক পৃথিবী চালিয়েছে আবার ইমামতিতে দাঁড়িয়ে নামাজও পড়িয়েছে তাহলে আজ আমাদের উলামা গুলো কেন এরা নেতা হতে পারবে না কেন এরা ইমাম করবে না আমার এলাকার নেতৃত্ব দেবে না যেখানে শরীয়তে ছাড় আছে তোমার বাদাদিবার অধিকার কে দিয়েছে এটা ভাবতে হবে আমাদের তো ক্ষতি সব থেকে বেশি তারাই করলো যারা বলল জাকাতার মাদ্রাসা আমাদের বাকি সব দেবে তারাই তো শেষ করেছে আমাদের ঘরে আজকে আমার ছেলে যদি নাইনটি পার্সেন্ট নম্বর পায় তাকে একটি স্কুলে ভর্তি করতে গেলে সেখানে পারমিট সুপারিশ ছাড়া হবে না সুপারিশ নিতে যার কাছে যাবেন সে একবার বিকালে একবার হয় দুপুরে একবার হয় রাত্রিরে একবার হয় এই করে করে হ্যারাসমেন্ট করছে আমার পরিবারের কেউ অসুস্থ হলে যদি একটা সার্টিফিকেট লাগে সই লাগে এখানে যা ওখানে যা এখানে আয় ওখানে আয় এই করে করে আমাদেরকে হ্যারাসমেন্ট করতে হচ্ছে আজকে ওলামারা নিচেই বসে আর দুনিয়ার জন নেতাগুলো তারা গদিতে বসে আমরা আর কত নিচু হব আর কত নিচু হব যখন আমার ইসলামের উপরে আঘাত হয় সব রাস্তায় নেমে পড়ো আন্দোলন করতে শুরু করো ঠিক এইভাবে কেন রাস্তায় নেমে ঐক্যবদ্ধ হয়ে বললে না যে আমরা লিডার তৈরি করব আমার ইসলামের উপর আঘাত এলে তারা প্রতিরোধ করবে আমরা ঘরে কাজ করব এটা ভাবলে না কেন আজকে বলো এই পশ্চিম বাংলায় আমরা সাধারণ আলেম মানুষ তোমরা সাধারণ খেটে খাওয়া মানুষ যারা বড় বড় ক্ষমতাশালী মানুষ কই তারা কেউ প্রতিবাদ করছে কাদেরকে তুমি ক্ষমতায় রাখো এমন ভাবো আমার একটা ছোট্ট কথা বলতে গিয়ে চলে গেলাম বিহারে ভোট হচ্ছে জানেন তো নাকি কদিন পরে তো এই ভোটেতে সম্ভবত লালু যাদব নাকি বলে ছেলেকে জিজ্ঞেস করছে জাহিলাম মোহাম্মদ লে পুরো দেশে একটা আলোচনা চলছে এলি আপনার রায় কি তখন সে উত্তর দিচ্ছে আমি বিহার নিয়ে পেরেশানি আছি ভাবো ভাবো আর ওই রকম লোককে চোদ্দ পার্সেন্ট বিহারের মুসলমান ভোটে প্রধান মুখ্যমন্ত্রী করবে বা জিতাবে যার তোমার নেতার বিষয়ে কোন চিন্তা ভাবনা নেই কথা বলার একটা শব্দ নেই যে না এটা যোগী প্রশাসন অন্যায় করছে কত বলতে পারত না তুমি ভাবো আমার যেমন আমার রাজ্যে কেউ বললো কি যে অকাবলে আন্দোলন এখানে নয় দিল্লি চলে যাও বলেছো না বলেনি এই তো চলছে আমাদের অবস্থা অতএব জাইলা মুহাম্মদ সাল্লাল্লাহু এর বিরুদ্ধে যে প্রশাসন বা যারা আঘাত দিয়েছে তার থেকে বড় আসামি আমরা আমরা সারা জীবন একে বাঁচাও একে রোকো একে বাঁচাও একে রোকো একে বাঁচাও একে রোকো একবারও আমরা ভাবলাম না আমরা কবে উঠব আমরা কবে দাঁড়াবো আমার কোন কবে দাঁড়াবে নিজেদের মুক্তি যদি ফতোয়া দেয় মুক্তি কাটলে মানাই এখন এখান থেকে উলামারা যদি একটা ফতোয়া দেয় আর আপনারা যদি সাধারণ ছেলে স্কুলও হয়তো যায়নি আপনি भी বলেন ফতোয়াটা ভুল হয়েছে এটা কি হাস্যকর নয় একটু সারা দেন না আমার এই কথাই কি রেগে গেলেন নাকি মনে কষ্ট হলো তার এখন আমার সঙ্গে একমত হাত তুলে দেখান একমত তো নাকি ভয় কাচ্ছে আর কত ভয়কে থাকবেন সব দিতে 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 আমাদের জানের থেকে বেশি প্রিয় সেই রসুলের নাম লেখাতে এখন অ্যালার্জি হচ্ছে এখনো বুঝতে আমাদের বাকি ওই উত্তর প্রদেশে এই টাকলা আসার আগে যতগুলো সরকার ছিল সব সেকুলারের নামে আজকে যখন এত বড় একটা অন্যায় হচ্ছে সেই সেকুলার সরকারের প্রধানগুলো মুসলমানের পাশে কি দাঁড়িয়েছে লাজকো আমরা যাদেরকে সেকুলার মনে করে ছুটছি কাল একটা দিন আসবে এরা সব শীতের ঘুম ঘুমাবে আমরা একা ফেসে যাব অথের সময় থাকতে থাকতে নিজের হাতে লাঠি তৈরি করো পূজার হয় বোজো আর যদি খারাপ লাগে তাহলে আমার কিছু বলার নেই আমার থেকে দূরে থাকবে। আসলে হক কথা বলবো কি ভাইরা ওলামা আমার অসুবিধা হচ্ছে নাকি এখন ওলামারা বলতো তো হয় খাবে কেন সামনে ক্যামেরা সামনে ক্যামেরা তাহলে বলেন আজকে ওলামাদের স্বাধীনতা কোথায় এ মুসলিম যুবক বলো তোমাদেরকে যারা নামাজ শিখাই রোজা শিখাই আল্লাহ চিনাই নবী চিনাই দরুদ পড়াই তোমাদের জন্য হাত তুলে তুলে দোয়া চাই সেই উলামাদের নিরাপত্তা কোথায় রাত্রিরে জলসা করে আসবে ঘরে ফিরবে কোনো নিরাপত্তা নাই কেন একদল বাঁধর ইদাল উদাল লাফালাফি করছে কখন যে কাকে ধরে আটকে দিয়ে বিভিন্ন স্লোগানে মেরে ফেলবে কোনো গ্যারান্টি নাই আর যখনই মেরে ফেলবে তোমরা রাস্তায় নামবে তাদেরই পুলিশ আসবে এসে তোমাদেরকে বলবে সব থেকে দিচ্ছি সব থেকে দিচ্ছি দু পাঁচজনকে সামনে ধরতে ঢুকবে হালকা ধারা দেবে পরের দিন জামিন হয়ে যাবে তোমরাও ঠান্ডায় ঘরে চলে গেলে তাহলে যারা তোমার দিনের প্রচার করছে তাদের জন্য তোমরা কি করেছো বলো সম্মান করে নে যে তার তার ধর্ম নেতাকে ভালোবাসে না সে জাতের উপর আল্লাহ লালো পাবে তো কি হবে ভাবো ভাইয়ের আমার ইমাম যদি নাও দাঁড়ায় ইমাম তো শিক্ষা দিতে পারে আলেম যদি নিজে ডাইরেক্ট নাও আসে আলেম তো তার অনুসারিত করে শিক্ষা তো দিতে পারে যে বাবারা খবরদার সুদের সাথে জুলুমের সাথে ঘুষের সাথে মিথ্যার সাথে থাকিস না এটা বলা দরকার আছে না না কিন্তু সেই বলার অধিকার ওলা আমাদের আছে আজকাল একদম শেষ কথা বলছি তাহলে মুক্তি মুক্তি যদি যদি দেয় আমার ফতোয়া কাটে যে ভুল হয়েছে মানাবে একটা ডাক্তার যদি প্রেসক্রিপশন করে ওই প্রেসক্রিপশনের যদি আর ডাক্তার বলে যে ট্রিটমেন্ট ভুল হয়েছে তাহলে মানাবে কিন্তু একটা আম লোক যদি বলে এটা কখনো মানাবে তাহলে একটা রাজনীতির নেতা যখন তোমার উপরে বা ইসলামের উপরে আঘাত দিল তার প্রতিরোধ তোমার আমার মতো কোটি কোটি লোক করে কিচ্ছু লাভ নাই সেই রকম যখন নেতা পাঠিয়ে দিয়ে তারা ভেতরে ঠান্ডা ঘরের মধ্যে যখন মারপিট করবে ওই লড়াইটাই কিন্তু সাকসেসফুল হবে তাহলে বলো আগামী দিন নিজেদের কথা নিজেদেরকে ভাবা দরকার আছে না নাই তো যাক আমি অনেক সময় আপনাদেরকে নিয়ে ফেললাম এর জন্য আপনারা কষ্ট পেলেন এখন আমি আবার একটা শেষ কথা বলবো ব্যানারটা কিন্তু খুব সাবধান অনেকে গাড়ির সামনে মোটরসাইকেলের সামনে লাগাচ্ছে বা গেঞ্জি তৈরি করছে ওই গেঞ্জি নোংরা কাপড়ের সুন্দর কাজবেন। এটা কিন্তু ইমানের ক্ষতি হবে এটাও মাথায় রাখবেন তা প্রতিবাদ আগামী দিন হবে না হবে না শুধু আইলাম মোহাম্মদ সাল্লাম নিয়ে নয় পাশাপাশি অকাবলীয় প্রতিবাদ হবে যাবার সাথে সাথে একটা স্লোগান দিয়ে যাবেন অসুবিধা হচ্ছে না দশ মিনিট বলবো কারা বলতে বলছেন হাত তুলে দেখার আর দশ মিনিট বলবো বলবো আসুন আমার সাথে একটু ষোলো গান দেন আমি বলবো আই লাভ আপনারা বলবেন ইয়া রসুল আমি বলবো আই লাভ আপনারা বলবেন ইয়া কেন মোহাম্মদ শুধু নামটা লিয়া টাও বি সাল্ল সাল্লাম বলতে হয় এটা আমাদের সাধারণ ছেলে বোঝে না তাই রসুল আমি বলবো আপনারা হাত তুলে তুলে বলবেন ইয়া ইয়া নবী

আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ এখন যিনি সঞ্চালক তিনাকে দিয়া হচ্ছে হুঁশ হারিয়ে প্রতিবাদ করবেন না আপনারা যদি এই প্রতিবাদের নামে ও ওমস ভাই একটা কথা আমাদের লড়াই কি কোন হিন্দুদের বিরুদ্ধে একটু আওয়াজ আদিবাসী দলিত সাঁওতাল অথুয়া দেশের বিরুদ্ধে সংবিধান বিরুদ্ধে না আমাদের লড়াই সংবিধানের পঁচিশ নম্বর ধারা ধর্মীয় স্বাধীনতা দিয়েছে ওই সংবিধানের বিরোধী উত্তর প্রদেশ এবং কেন্দ্র সরকার সহ যারা সংবিধানের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই ঠিক না বেটি পাশাপাশি আমার ধর্মের উপরে যারা হস্তক্ষেপ করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হিন্দুরা আমাদের ভাই বোন আদিবাসীরা আমাদের ভাই মথুর আমাদের সবাই হওয়ার সন্তান মিলেমিশে ছিলাম মিলেমিশে আছি মিলেমিশে থাকব। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি যা কিছু বলেছি আমার দায়িত্বে আমি বলেছি যদি আমার বলাতে কারো ক্রোধ হয় ক্রোশ হয় রাগ হয় কিছু হয় আমার সঙ্গে মোকাবেলায় আসবেন এই সাধারণ উলামাদের সঙ্গে মোকাবেলায় যাবেন না নরমকে টিপতে সবার ভালো লাগে আসো আমার মোকাবেলায় আসো আমি প্রস্তুত আছি আর আমার সাথে আপনারা আছেন তো নাকি আওয়াজ দিয়ে বলুন আছে ক্রিকেট হবে তো নাকি যাওয়া হবে তো নাকি গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না খাবার পেদে গাড়ি ভাড়া করে যারা যেতে আছেন যেতে যেত হাত তুলে দেখা যেতে যারা যাচ্ছেন দেখছি হাত তুলে দেখা আসসালাম আলাইকুম আল্লাহ